কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে নারী উদ্যোক্তা তনি এবং ব্র্যান্ড প্রমোটার বারিশ হকের মধ্যে চলছে কাদা ছোড়াছুড়ি, চলছে একে অপরকে দোষারোপ করে তুমুল বাকবিতণ্ডা, যা দেখে বিরক্ত হয়ে উঠেছে নেটিজেনরা। এই নিয়ে বিরক্ত চিত্রনায়ক বাপ্পি মঙ্গলবার এক ফেসবুক পোস্টে লিখেছেন, ফেসবুকটা হয়ে গেছে একটা বস্তিদের আড্ডাখানা। মনিটাইজেশন অফ করে দিলে এসব বস্তিদের বস্তিগিরি হয়তো কম দেখা লাগতো। এইটা কোনো কথা? কেউ কাউরে এইভাবে সাজায়? আমার কাছে তো মনে হইতেছে বুবলিরে যে এই লুকটা দিছে তার সাথে বুবলির কোনো পূর্ব শত্রুতামি ছিল। এই প্রথম বুবলির কোনো লুক আমার কাছে ভালো লাগেনি। অন্য অন্য সময় বুবলিকে কত কিউট অ্যান্ড কত মিষ্টি লাগে, কিন্তু এই যে দেখেন শর্ট হেয়ারে শাড়ি পরা অবস্থায় বুবলিকে কেমন জানি লাগতেছে, পুরাই বয়স্ক মহিলা বানায় দিছে মেকআপ ম্যান। বারিশ হকের জামাই সীমান্ত এখন অপু বিশ্বাসকে নাম ধরে ডাকেন, কিন্তু কিছুদিন আগেও তিনি এবং তার বউ বারিশ হক অপু দিদি অপু দিদি বলে ডাকতেন। এটাই আসলে সময়ের ব্যবধান। ভাইরে ভাই, রাজশাহীতে কি এক বিয়ে চলতেছে! ফেসবুকে তো এই বিয়ের ভিডিওর জন্য ঢোকাই যাচ্ছে না। এক একজন ব্লগার মনে হয় 1500 2000 করে ভিডিও বানাইতেছে। নিতা আম্বানির ছেলের বিয়েতেও তো এত ভিডিও করে না। আর 3 দিন ধরে চলতেছে হলুদের অনুষ্ঠান। এবার নায়িকা বুবলিকে তসলিমা নাসরিনের সাথে তুলনা করেছেন তার ভক্তরা। তাদের জীবনের মধ্যে নাকি অনেক মিল এবং তসলিমা নাসরিন যেভাবে সেজেছেন বুবলিও আজকে সেভাবে সেজেছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। নায়িকা পরীমনিও নিজস্ব ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। রিসেন্টলি বডি নামের একটি ব্র্যান্ড ওপেনিং করেছেন এই নায়িকা। আসলে বর্তমান সময়ে শুধু নায়িকা পরিচয়ে টিকে থাকা অনেক বেশি কষ্টকর, কারণ সিনেমার কাজ কম। এবার বুবলিকে ভুয়া ভুয়া বলায় মুখ খুললেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা পলি। তিনি বলেন, শিল্পীদের বড় পর্দায় শোভা পায়, দর্শকদের কাছে হিরোইনরা থাকবে ধরাছোঁয়ার বাইরে, যেমনটি ছিল কিংবদন্তিরা। শিল্পী সত্তাকে ফিতা কেটে জনগণের বিরুদ্ধে প্রতিক্রিয়া সৃষ্টি করে টিকিয়ে রাখা যায়? আমার অবুঝ হৃদয়ের প্রশ্ন। বুবলিকে দর্শক ভুয়া ভুয়া বলছে, এমনটা হওয়ারই কথা ছিল, কারণ এই বিষয়গুলো আগেই বলেছিলাম, দর্শকদের এত কাছে যাওয়া দরকার নেই, এত প্রমোশন করার দরকার নেই, নায়িকা নায়িকার মতো থাকবে। কিন্তু বুবলির তথাকথিত কিছু ভক্তরা এটা বুঝতে চান না, এই জন্যই আজকে এই ঘটনা ঘটেছে। বারিশ হক এবং বুবলিকে ভুয়া ভুয়া বললেন দর্শক। আজকে বসুন্ধরাতে ব্র্যান্ড ওপেনিং করতে গিয়ে এই ঘটনা ঘটে। ভুয়া ভুয়া স্লোগানে বসুন্ধরা থেকে বুবলি এবং বারিশ হককে বের করে দেওয়া হয়েছে। বুবলির এবার ফিতা কাটা বন্ধ করা উচিত। উনি সিনেমা করতেছিলেন, এটাই ভালো ছিল। এই সস্তা কাজ করে নিজের ওজনটা কমাচ্ছে। আজকের পর আশা করি বুবলি আর কখনোই কোনো ওপেনিংয়ে যাবেন না। অপু বিশ্বাসের পর এবার বুবলি তার রূপের রহস্য জানালেন ভক্তদের। অপু বিশ্বাস যেখানে শেষ করে বুবলি সেখান থেকেই নতুন করে শুরু করে। অবশেষে বুবলি বললেন, মানুষ আমাকে এত ভালোবাসে, তাই তো আমি এত সুন্দর।